হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কতগুলি ইন্টারেস্টিং ইমোজি ধাঁধার কোয়েশ্চেন। তো চলো দেখা যাক আজ তোমরা আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে দুটো ছবি দেখতে পাচ্ছ। এখন ছবিটি ভালো করে দেখে বলো তো এখানে খবরের চ্যানেলটির নাম কি হবে? বন্ধুরা, তোমরা যারা পাঁচ সেকেন্ড সময়ের আগে উত্তরটা গেস করতে পেরেছো তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, আর যারা পারোনি তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো চব্বিশ, দ্বিতীয় ছবিটি হলো ঘন্টা। তো খবরের চ্যানেলটির নাম হবে চব্বিশ ঘন্টা। এবার তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখে বলো তো এখানে অনুষ্ঠানটির নাম কি হবে? এখন আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো বউ, দ্বিতীয় ছবিটি হলো ভাত। তো এখানে অনুষ্ঠানের নাম হবে বউ ভাত। এবার বলো তো দেখি এই দুটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি কি হবে? বন্ধুরা, এখন আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো সেন, দ্বিতীয় ছবিটি হলো চুড়ি। তো এখানে শব্দটি হবে সেঞ্চুরি। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে দেরি না করে এখনই একটি লাইক করে দাও। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহিত করে, তো প্লিজ একটি লাইক করে দাও। এখন বলো তো এখানে প্রাণীটির নাম কি হবে? এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ। এখানে প্রথম ছবিটি হলো ই, দ্বিতীয় ছবিটি হলো দূর। তো এখানে প্রাণীটির নাম হবে ইঁদুর। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাও তাহলে দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবার তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখো আর বলো তো এখানে নতুন শব্দটি কি হবে? আমি তোমাদেরকে সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো শুন, দ্বিতীয় ছবিটি হলো দড়ি। তো এখানে শব্দটি হবে সুন্দরী। এবার বলো তো দেখি বন্ধুরা, এখানে এই দুটি ছবিকে মিলিয়ে মেয়েটির নাম কি হবে? এখন আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো চৈ, দ্বিতীয় ছবিটি হলো তালি। তো মেয়েটির নাম হবে চৈতালি। এবার তোমরা এই দুটি ছবিকে দেখে বলো এখানে সবজিটির নাম কি হবে?
এখন আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো কাক, দ্বিতীয় ছবিটি হলো রোল। তো এখানে সবজিটি হবে কাকরোল। এখন বলো তো বন্ধুরা, এই দুটি ছবিকে মিলিয়ে এখানে পানীয় খাবারটির নাম কি হবে? বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম ছবিটি রয়েছে কম, দ্বিতীয় ছবিটি হলো প্লেন। তো এখানে খাবারটির নাম হবে কমপ্লেন। এবার তোমরা এই দুটি ছবিকে দেখে বলো তো এখানে একটি পপুলার গানের নাম কি হবে? এখন তোমাদেরকে আমি উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো দুষ্টু, দ্বিতীয় ছবিটি হলো কোকিল। তো এখানে গানটির নাম হবে দুষ্টু কোকিল। তোমাদের জন্য আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, বলো তো দেখি এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে অনুষ্ঠানটির নাম কি হবে? এখন আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো আই, দ্বিতীয় ছবিটি হলো বুড়ো এবং তৃতীয় ছবিটি হলো ভাত। তো এখানে অনুষ্ঠানটির নাম হবে আই বুড়ো ভাত।